আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বেগুন এর চাষ পদ্ধতি নিয়ে। এটা দেখা যাচ্ছে একটা বেগুন ক্ষেত, প্রায় অনেকগুলো চারা এখানে লাগানো আছে। প্রায় প্রত্যেকটি গাছেই বেগুন নেমেছে। বাংলাদেশে প্রায় সব সময়ই বেগুন চাষ করা যায়, তবে মৌসুমে বেগুন চাষ করলে ফলন একটু ভালো হয়। এই যে বেগুন গাছগুলো প্রায় সুস্থ বেগুন গাছ। এই যে ফল দেখা যাচ্ছে, বেগুন ফল। এই বেগুন চাষ করতে গেলে কতগুলো সুপ্ত ধারণা থাকা প্রয়োজন। বাংলাদেশে প্রায় সকল সময়ই বেগুন চাষ করা যায়, বিশেষ করে আগস্ট থেকে অক্টোবরে বীজ বপনের উপযুক্ত সময়। এই বেগুন চাষ করতে গেলে কৃষকেরা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে। তার মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যা তা হলো জাত নির্বাচন। এই জাত নির্বাচনটা যদি ভালো বেগুনের জাত নির্বাচন না করা যায় তাহলে কৃষক তার কাঙ্ক্ষিত ফলন পাবে না। এই যে বেগুন গাছে বেগুন হয়েছে, এটা হলো একটি উন্নত হাইব্রিড জাতের পার্পল কিং জাতের বেগুন গাছ। বাংলাদেশে অনেক ধরনের বেগুন গাছ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য বলতে গেলে ইসলামপুরি, খটখটিয়া, লাফা, ঈশ্বরদী, উত্তরা, বাড়ি এক, তাছাড়া তাল বেগুন, কেজি বেগুন, অনেক বেগুন রয়েছে। বেগুন চাষের জন্য প্রথমে বীজতলায় চারা তৈরি করে নিতে হবে। এরপরে যেই জমিতে বেগুন চাষ করা হবে ওই জমিটি ভালোভাবে মই দিয়ে সুন্দরভাবে মাটিগুলো আলাদা আলাদা করে নিতে হবে। বীজতলা থেকে 35 থেকে 40 দিনের চারা লাগাতে হবে নির্ধারিত জমিনে। তারপর সেইখানে পর্যাপ্ত পরিচর্যা করতে হবে। বেগুন গাছের সবচেয়ে বেশি ক্ষতি করে বিভিন্ন ধরনের পোকামাকড়। তার মধ্যে বেগুন গাছের যে উল্লেখযোগ্য রোগগুলো দেখা যায়, বেগুন গাছ ডলে যায়, ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী, ডোগা ছিদ্রকারী, তাছাড়া বেগুন গাছের গোড়া পচে যায় ইত্যাদি উল্লেখযোগ্য রোগ আমরা দেখতে পাই। বেগুন গাছের সার প্রয়োগ একটি গুরুত্বপূর্ণ চাষ পদ্ধতির অংশ, কারণ গাছ যখন ফল দেয় তখন গাছের প্রচুর পরিমাণে ভিটামিনের প্রয়োজন হয়। বেগুন গাছে প্রথম কিস্তি সার দিতে হবে চারা রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে, দ্বিতীয় কিস্তি সার দিতে হবে ফল আহরণের সময়, আর তৃতীয় কিস্তি সার দিতে হবে ফল আহরণের মাঝামাঝি সময়। এই যে বেগুন ক্ষেতটি দেখা যাচ্ছে, প্রায় প্রত্যেকটি চারাই অনেক সুন্দর, সুস্থ। আপনারা চাইলে বেগুন চাষ করতে পারেন। চাষ করার পূর্বে আপনাদের বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে সঠিক ধারণা প্রয়োজন।
তাছাড়া এই যে দেখা যাচ্ছে বেগুন ক্ষেত, এই যে একটা বেগুন ক্ষেতের ডাল কিছুটা ডলে গেছে, এটা একটা রোগ। তাছাড়া এই যে ফল, প্রায় সকল গাছই এখানে সুস্থ আছে। বেগুন চাষ করতে গেলে আপনাদের প্রত্যেককেই এর সম্পর্কে ধারণা।